আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা পঞ্চাশ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে যতগুলো প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বাইরে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা পরবর্তী ভিডিওগুলোও দেখে নিতে পারবা। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখো বন্ধুরা, এইখানে বলছে রাজুর কাছে পঁয়তাল্লিশটি রং পেন্সিল ছিল। তার কাছে পঁয়তাল্লিশটি রং পেন্সিল ছিল। সে তুলিকে আঠারোটি রং পেন্সিল দিল। তুলিকে কতটি দিল? আঠারোটি। রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? তো এখন দেখো এইটাকে কি করছে, স্থানীয় মানের সাহায্যে এইটাকে ব্যাখ্যা করছে। কি করছে? আচ্ছা চলো প্রথমে আমরা এরকম করে নেই। ওকে, দেখো এইখানে আছে পঁয়তাল্লিশ, ওকে, আর এখানে আছে আঠারো। তো এখন পাঁচ থেকে আট বিয়োগ যায় না, তাই না? পাঁচ থেকে আট বিয়োগ যায় না, তাই আমরা কি করব, চার থেকে এক লোন আনবো। এই যে এখানে এক লোন আনলাম। ওকে, এখন কত হইল? এক পাঁচ পনেরো। পনেরো থেকে আট গেলে কত হয়? সাত হয়। তো এখানে আমরা সাত বসালাম। তারপরে এখন দেখো এখানে কত রইল? এখানে রইল তিন। ওকে, আমরা এক চা এক লোন নিয়েছিলাম, তাই না? তাই এখানে রইল তিন। তিন থেকে এক গেলে কত হয়? দুই হয়। তো এখানে লিখবো দুই। ওকে, এই যে এই এই যে এইটা এইটা এখানে ব্যাখ্যা করে দেখাইছে। তো চলো দেখে নিই কিভাবে ব্যাখ্যা করছে। প্রথমে এখানে বসাইছে পঁয়তাল্লিশ, তারপরে এখানে বসাইছে আঠারো। এখন এককের স্থানে কি আছে? এককের স্থানে পাঁচ আছে, তাই একটা করে পাঁচটা এখানে ব্লক দিয়েছে। দশকের স্থানে কি আছে? চার আছে, তাই দশটা করে এখানে চারটা ব্লক দিয়েছে। ওকে ওকে দশটা করে চারটা স্তম্ভ দিয়েছে। এরপরে দেখো এখানে পাঁচ থেকে তো আট বিয়োগ করা যায় না, তাই না? তারপরে এখন কি করবে, এই যে এইখানে চার আছে, হুম এই যে এখানে চারটা স্তম্ভ আছে, চারটা স্তম্ভ থেকে একটা এখানে এক লোন আনছে। ওকে, এই যে এক এক আনছে লোন। আচ্ছা তারাও এটা সুন্দর হয় নাই ভাইয়া, মাউস দিয়ে রাখতেছি তাই এরকম হইতেছে।
এই যে কী করছে, এই চার থেকে এক আনছে লোন। ওকে, এক ভাইয়া এখানে এক দেখাইতেছি, বাট এইখান থেকে এক আনলে হয় দশ, বুঝতে পারছো? এখান থেকে এক লোন আনলে হয় দশ হয়, কারণ এককের ঘরে এসে দশ হয়ে যায়, দশ তো হইল কত? পনেরো। ওকে, এই যে একটা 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 স্তম্ভ কি করছে, এখানে লোন আনছে, ধার আনছে ধরো। হুম, তো এইখানে মোট কতটা হইল? পনেরোটা। এখন পনেরোটা থেকে কি করছে, পনেরোটা থেকে আটটা বিয়োগ দিছে, পনেরো থেকে আট বিয়োগ দিলে কত হয়? সাত হয়। ওকে, যে এইখানে সাত হয়। হুম, তারপরে এখানে কত ছিল? এখানে তিন ছিল, তাই না? এখানে ছিল তিন, তো তিন থেকে এক বিয়োগ দিলে কত হয়? দুই হয়। এই যে, তো এখান থেকে এই যে এখান থেকে একটা স্তম্ভ এখানে লোন নিয়ে নিছে। এখন লোন নিয়ে নিলে এখানে কয়টা রয়? এখানে থাকে মাত্র তিনটা স্তম্ভ। ওকে, তিনটা। এখন তিনটা স্তম্ভ থেকে যে এখানে আমাদের এক ছিল, একটা স্তম্ভ, একটা স্তম্ভকে বিয়োগ করতে হবে, তাই না? এই যে একটা স্তম্ভকে কি করছে, এই স্তম্ভকে বিয়োগ দিয়ে দিছে, তো বিয়োগ দিলে কত রয়? এখানে দুই থাকে, তো এখানে বসাইছে দুই। ওকে, এই যে দুই বসাইছে। তো তোমাদেরকে কিন্তু এই পুরো বিষয়টা আবার একবার রিভাইজ দিয়ে দেই। দেখো এইখানে আসিল কত, প্রথমে আসিল পঁয়তাল্লিশ, হ্যাঁ, তারপরে আঠারো। এখন পাঁচ থেকে কিন্তু আট বিয়োগ যায় না, হ্যাঁ, এই জন্য আমরা কি করব, এইখান থেকে একটা, এই যে একটা স্তম্ভকে এইখানে আনবো, এই যে এইখান থেকে একটা স্তম্ভ এইখানে আনবো। তো হইল কয়টা এখন, এখানে একটা স্তম্ভ ধার আনলে হয় পনেরোটা হয়ে যায়, তাই না? পনেরো। তখন পনেরো থেকে আট বিয়োগ দিলে কত হয়? সাত হয়। আর এইখান থেকে আমরা তো একটা এখানে নিয়ে নিছিলাম, তাই না? তাই এখানে কয়টা রয়েছে? তিন রয়েছে। তিন থেকে এক বিয়োগ দিলে কত হয়? দুই হয়। তো আশা করি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। যদি তোমরা ডেসক্রিপশন বক্সে না পাও তাহলে ভাইয়াকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, ভাইয়া সকল ভিডিও লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।